আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব রসমালাই। আজ আমি আপনাদের ছানা দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমাকে ছোট ছোট রসগোল্লা বানিয়ে নিতে হবে। আর রসগোল্লা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1.5 লিটার দুধের ছানা। 1.5 লিটার দুধ থেকে 1.5 কাপের মতো ছানা হয়েছে। ভালো মিষ্টি তৈরি করার জন্য ভালো ছানা তৈরি করা খুব জরুরি। আর ভালো ছানা কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আমি নিচে ডিসক্রিপশনে ভিডিওটির লিংক দিয়ে দিয়েছি, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। ছানার সাথে আমি মেশাবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দা নিতে পারেন। যা করার জন্য নিয়েছি 1 কাপ চিনি আর 2টি সাদা এলাচ। এবার প্রথমে একটা ছড়ানো প্লেটে ছানাগুলো নিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার ছানাগুলো ভালোভাবে মথে নিতে হবে। ছানাগুলো প্রায় 10 মিনিট ধরে ভালোভাবে মথে নিতে হবে। ছানাগুলো এভাবে হাতের তালুর সাহায্যে এভাবে মথে নিতে হবে, তাহলে মসৃণভাবে মথা যাবে। প্রায় 10 মিনিট ধরে আমি ছানাগুলো ভালোভাবে মথে নিব এভাবে। 10 মিনিট পর আমি ছানা দিয়ে বল বানানোর চেষ্টা করব। যদি মসৃণ বল তৈরি করা যায় তাহলে বুঝবো ছানা মথে নেওয়া হয়ে গেছে। তখন আমি ছানা দিয়ে রসগোল্লা তৈরি করব। ছানা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আমি একটা বল বানিয়ে দেখব। ছানা দিয়ে মসৃণ বল তৈরি করা যাচ্ছে, ফেটে যাচ্ছে না। এতে বোঝা যাচ্ছে ছানা মসৃণভাবে মথে নেওয়া হয়ে গেছে। আপনারা জানেন রসমালাইয়ের মিষ্টিগুলো অনেক ছোট ছোট হয়, তাই আমি ছোট ছোট করে বল বানাবো। রসমালাইয়ের বলগুলো আমি গোল করে বানাবো, আপনারা চাইলে লম্বাটে করেও বানাতে পারেন। এভাবে অল্প করে ছানা নিয়ে ছোট ছোট বল তৈরি করতে হবে। প্রথমে হাত দিয়ে এভাবে চেপে নিতে হবে, তারপর এভাবে হাতে নিয়ে গোল করতে হবে। দেখুন বল তৈরি হয়ে গেছে। এই বলগুলো কিন্তু শিরায় দেওয়ার পর আরও ফুলে যাবে, এ কারণে ছোট ছোট করে বানাতে হবে। সবটুকু ছানা দিয়ে বল বানানো হয়ে গেছে। দেখুন সুন্দর মসৃণ বল তৈরি হয়েছে। হাতে নিয়ে দেখাচ্ছি, এরকম ছোট ছোট বল তৈরি করতে হবে। এখন আমি শিরা তৈরি করে এই বলগুলো শিরায় দিব। এবার শিরা তৈরি করার জন্য একটি পাত্রে 6 কাপ পানি নিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, ফাটিয়ে নেওয়া 2টি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে চিনিগুলো মিশিয়ে দিতে হবে। চিনিগুলো পানির সাথে ভালোভাবে মিশে গেলে এবং শিরাটা ফুটতে শুরু করলে আমি বলগুলো এর মধ্যে ছেড়ে দিব। শিরা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে মিডিয়াম করে দিব। সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এ অবস্থায় মিষ্টিগুলো নাড়ানো যাবে না। চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টির বলগুলো শিরায় 20 মিনিট জ্বালাবো। তারপর দেখব মিষ্টির কি অবস্থা। প্রায় 5 মিনিট হয়েছে। আমি একবার আপনাদের দেখাচ্ছি কি অবস্থা মিষ্টিগুলোর।
ওয়াও, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। মিষ্টিগুলো কিছুতেই নাড়ানো যাবে না। এ অবস্থায় আবার ঢেকে দিচ্ছি। আরও 15 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি শিরায় জ্বালাবো মিষ্টিগুলো। মিষ্টিগুলো শিরায় আমি 25 মিনিট জ্বালিয়েছি। এখন আমি দেখব কি অবস্থা। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি।
রসমালাইয়ের মালাই তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ঘন দুধ। আমি 1 লিটার দুধকে জ্বালিয়ে প্রায় 600 মিলিলিটারের মতো করে নিয়েছি। এই দুধটুকু আমি আবার জ্বালাবো আর তাতে আরও একটু ঘন হবে। দুধের সাথে আমি মেশাবো আধা কাপ চিনি, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ সাদা এলাচ গুঁড়া। এখানে আছে কাঠবাদাম এবং পেস্তা বাদাম গুঁড়া করে নেওয়া। এখানে আছে গরম দুধে জাফরান ভেজানো। আর নিয়েছি কনডেন্স মিল্ক, আমি সামান্য পরিমাণ মেশাবো।
ঘন দুধটা আমি চুলায় দিয়েছি। এর মধ্যে আমি আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাদা এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এই জাফরান মেশানো দুধটুকু দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দুধ বেশি ঘন হলে কনডেন্স মিল্ক না দিলেও সমস্যা নেই। এবার ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে জ্বালাতে হবে। এখন আমি আমার তৈরি করা রসগোল্লার পরিমাণ অনুযায়ী ঘন মালাই তৈরি করব। মালাইটা কত ঘন হয়ে এসেছে এবং চমৎকার একটা কালার এসেছে। এই অবস্থায় আমি বাদামের কুচিগুলো দিয়ে দিব। দেখুন সুন্দর ঘন মালাই তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি।
এখন এই রসগোল্লাগুলো হালকা চিপে রস বের করে এখানে তুলে নিতে হবে। সবগুলো রসগোল্লা আধা চিপে বাটিতে তুলে নিয়েছি। এখন এই শিরাটা রয়ে গেছে। এই শিরাটা কিন্তু ফেলে দিবেন না। এই শিরাটা আপনি প্লাস্টিক বক্সে ভরে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর পরবর্তীতে ক্ষীর, পায়েস বা এ ধরনের যে কোনো রকমের খাবারে আপনি ব্যবহার করতে পারেন। এমনকি এই শিরা দিয়ে আপনি দুধ চাও তৈরি করতে পারেন। এবারে এই রসগোল্লার উপরে আমি মালাইটা ঢেলে দিচ্ছি। মালাইটা হালকা গরম থাকবে। রসগোল্লাগুলো মালাইয়ের ভেতরে এভাবে একটু চেপে চেপে ডুবিয়ে দিতে হবে, যেন ভালোভাবে রস শুষে নিতে পারে। তৈরি হয়ে গেছে রসমালাই, কিন্তু এখনই এটা পরিবেশন করা যাবে না। এখন এটা ভাবে রেখে দিতে হবে। রসগোল্লাগুলো ভালোভাবে মালাই শুষে নিয়ে সুন্দরভাবে জমে যাবে, তারপর এটা পরিবেশন করতে হবে। আপনারা ঢেকে বাইরেও রেখে দিতে পারেন, অথবা ঠান্ডা হলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। 10 থেকে 12 ঘন্টা রসমালাইটা রেখে দিলে রসমালাইয়ের রসগোল্লাগুলোর ভেতরে মালাইটা আরও ভালোভাবে ঢুকে যায়, আর মালাইটাও ঠান্ডা হয়ে আরও বেশি ঘন হয়ে সুন্দরভাবে জমে যায় এবং রসমালাইয়ের কালারটাও অনেক সুন্দর হয়ে যায়। অথবা সারা রাত রেখে দিতে পারেন। এভাবে রেখে দিলে রসমালাই খেতে অনেক বেশি টেস্টি হয়। আমি আমার রসমালাই তৈরি করার পর সারা রাত রেখে দিয়েছিলাম। রসগোল্লার ভেতরে মালাইটা ভালোভাবে ঢুকে গেছে এবং মালাইটাও আরও ঘন হয়ে জমে গেছে সুন্দরভাবে। আমি আপনাদের দেখাচ্ছি রসমালাইটা কেমন হয়েছে। রসমালাই বল কত সুন্দর গোল আছে, ভেঙে যায়নি। আমি একটা রসগোল্লা ভেঙে দেখাচ্ছি।
দেখুন ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে এবং অনেক সফট। এই যে দেখুন, চাপ দিলে রস বের হচ্ছে। কেটে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে সুস্বাদু রসমালাই। আমার রান্না আপনাদের ভালো লাগলে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমার নতুন সব রান্নার আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।